অভিবাদন জানিয়ে আমাদের এই ছিল আমরা দেখেছি যে জুলাই শেষ পর্যন্ত গতির সঞ্চার করেছিল যখন এই দেশের নারীরা মাঠে নেমেছে বিশেষ করে নারী শিক্ষার্থীরা তো সাহসী ভূমিকা রেখেছে কিন্তু আমরা দেখেছি যখন এ দেশের মায়েরা তাদের সন্তানদের জন্য মাঠে নেমেছে তখন এই আন্দোলন আমরা সেদিনে টের পেয়েছি যে ওই এই সৈরাচারের শক্তি শেষ কারণ মায়েরা তাদের সন্তানদের পাশে দাঁড়িয়েছিল ফলে ঘর যখন কেঁপে উঠে তখন রাজশক্তি তার যতই স্বৈরাচারী তার যতই শক্তি থাকুক তার যতই গুলির ক্ষমতা থাকুক যতই তার হত্যা করার ক্ষমতা থাকুক সেটা বেটিকে থাকতে পারে না ফলে জুলাইয়ের মেয়েরা তাদের রক্ত দিয়ে তাদের সাহস দিয়ে এই নতুন অভ্যস্ত মধ্য দিয়ে বাংলাদেশকে সৈরাচার মুক্ত করেছে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত করেছে কিন্তু এই লড়াই নারীদের এই লড়াই এখনো শেষ হয়নি কারণ আমরা দেখছি নতুন বাস্তবতায় আরো নতুন নতুন প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে নারীর প্রতি বিদ্বেষ নারীর প্রতি সহিংসতা ধর্ষণ এই ধরনের ঘটনা বৃদ্ধি পাচ্ছে এবং একই সাথে আমরা দেখছি এর বিরুদ্ধে প্রতিরোধও বৃদ্ধি পাচ্ছে নারী সংগ্রতি আজকে এই আয়োজন সেই প্রতিরোধেরই প্রমাণ আজকে আমরা এই মশাল জ্বালিয়ে আবারও আওয়াজ দিলাম শপথ করলাম যে যতদিন পর্যন্ত বাংলাদেশে বৈষম্য থাকবে বাংলাদেশে দুর্নীতি থাকবে বাংলাদেশে অবিচার থাকবে এবং বাংলাদেশে নারী থাকবে ততদিন ততদিন ততবার জুলাইয়ের শক্তি বারবার জেগে উঠবে